হুমায়রা ইসলাম ব্যাপারী, বললাম তালটি একটু নেও, হাতে নেও, তোমার একটু ভিডিও করি, কিন্তু বাকিটা ইতিহাস হয়ে গেল। সে তালটা নিয়ে চলে আসতেছিল। আসলে দেখতেই পারতেছেন, আসলে তাল তার হয়তো বা প্রিয়, আর তালের বড়া অনেকেরই প্রিয়। তালের রস দিয়ে যখন বড়া বানানো হয় সেটা অনেকেরই মুখে লেগে থাকে। আর এই তালের বাজার হচ্ছে এবং কাঁঠালের বাজার, দেখেন উনি কাঁঠাল কিনে মহা খুশি, দৌড় দিচ্ছেন, কারণ এই কাঁঠালটা কেনার জন্য অনেক লোকই আসছে। যেহেতু কাঁঠালের সিজন শেষ, এক হাজার টাকা বিক্রি হয়েছে কাঁঠালটা, আর এক হাজার টাকা কিনে উনি সোজা দৌড়, কারণ এই কাঁঠালটির বর্তমান মূল্য পনেরোশো টাকার মতো রয়েছে। আমি বলতেছিলাম চৈতন্য যোশর ইউনিয়ন শিবপুর উপজেলার চৈতন্য যেই সিলেট আঞ্চলিক হাইওয়ে রাস্তা রয়েছে, সেই রাস্তার পাশে যে প্রতিদিন সকালবেলা বাজার জমে, আশেপাশের অঞ্চলের মানুষ তাদের উৎপাদিত বিভিন্ন ফল নিয়ে আসে এই বাজারে। সেই বাজারের কথা, সেই বাজারে সকাল হলে সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ফল কেনার জন্য ব্যাপারীরা চলে আসে। আপনারা তা দেখতে পারতেছেন। এটা হচ্ছে সিলেটের যেই ব্যস্ততম চার লেনের বর্তমানে রাস্তা, সেই রাস্তার দৃশ্য।